আসসালামু আলাইকুম সম্মানিত কাতার প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে কাতার দোহা যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে কাতার দোহা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Qatar Airlines, U S Bangla Airlines, Biman Bangladesh Airlines এই তিনটি বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ সময় হাতে নিয়ে টিকিট কনফার্ম করার জন্য। দেখতে পাচ্ছেন টিকিটের দাম কিন্তু অনেক বেশি। আপনারা যদি হাতে বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে কিন্তু আপনারা অনেকটা সাশ্রয় পাবেন। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসের এক তারিখে চুরানব্বই হাজার টাকা, দুই চুরানব্বই হাজার, তিন চার পাঁচ ছয় এখানে একাশি হাজার টাকা শো করছে। আপনারা যদি কাতার এয়ারলাইন্সের ঢাকা থেকে কাতার দোহা যায়, আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে রাত আটটা দশ মিনিটে। কাতার গিয়ে নামবেন রাত দশটা তিরিশ মিনিটে। ব্যাগেজ নিতে পারবেন তিরিশ কেজি, হ্যান্ড ক্যারি সাত কেজি। সাত তারিখে দেখতে পাচ্ছেন একাশি হাজার, আট তারিখে একাশি হাজার, নয় দশ এগারো বারো বাহাত্তর হাজার টাকা, তেরো তারিখে একাশি হাজার টাকা, চোদ্দ তারিখ বাহাত্তর হাজার, পনেরো ষোলো বাহাত্তর হাজার, সতেরো তারিখ দেখতে পাচ্ছেন তেষট্টি হাজার টাকা, আঠারো উনিশ বিশ তেষট্টি হাজার। বন্ধুরা, আপনারা যদি হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অনেকটা সাশ্রয় পাবেন। দেখতে পাচ্ছেন একুশ তারিখে তেষট্টি হাজার, বাইশ তারিখে সাতান্ন হাজার, তেইশ তারিখ সাতান্ন হাজার, চব্বিশ তারিখ সাতান্ন, পঁচিশ ছাব্বিশ সাতাশ এখানে সাতান্ন হাজার টাকা শো করছে ডাইরেক্ট ফ্লাইট। আঠাশ তারিখে সাতান্ন হাজার, উনত্রিশ তারিখ সাতান্ন, তিরিশ তারিখে সাতান্ন হাজার টাকা। অক্টোবর মাসের এক তারিখে আবার চুয়ান্ন হাজার টাকা, দুই তারিখে চুয়ান্ন হাজার টাকা। তার মানে আপনারা যদি হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের চুয়ান্ন হাজার টাকায় টিকিট কনফার্ম করতে পারবেন। এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু প্রতিদিন ঢাকা থেকে কাতার দোহা ফ্লাইট যাতায়াত করে না, মাঝে মাঝে একদিন দুই দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ঢাকা থেকে কাতার দোহা এই রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাইট যাতায়াত করে থাকে। দেখতে পাচ্ছেন এক তারিখে যে সিটগুলো ছিল সবগুলো সোল্ড আউট হয়ে গেছে, দুই তারিখে ফ্লাইট নেই, তিন তারিখে সোল্ড আউট, চার তারিখে ফ্লাইট নেই, পাঁচ তারিখে দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসের টিকিট অনেক টাকা ফেয়ার, ছয় তারিখে কোনো শিডিউল নেই, সাত তারিখে দেখতে পাচ্ছেন দুই লক্ষ তেইশ হাজার টাকা, এটা হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট, আট তারিখে এক লক্ষ বিশ হাজার, নয় তারিখে শিডিউল নেই, দশ তারিখে অনেক টাকা, এগারো তারিখে কোনো শিডিউল নেই, বারো তারিখে দেখতে পাচ্ছেন এক লক্ষ দুই হাজার টাকা, তেরো তারিখে কোনো ফ্লাইট নেই, চোদ্দ তারিখে এক লক্ষ দুই হাজার, পনেরো তারিখে এক লক্ষ দুই, ষোলো তারিখ ফ্লাইট নেই, সতেরো তারিখে এক লক্ষ বিশ হাজার টাকা, আঠারো তারিখে কোনো ফ্লাইট নেই, উনিশ তারিখে তেষট্টি হাজার টাকা, বিশ তারিখে ফ্লাইট নেই, একুশ তারিখে সাতান্ন হাজার, বাইশ তারিখে তেষট্টি হাজার, তেইশ তারিখে ফ্লাইট নেই, চব্বিশ তারিখে তেষট্টি, পঁচিশ তারিখে ফ্লাইট নেই, ছাব্বিশ তারিখে সাতান্ন হাজার, সাতাশ তারিখে শিডিউল নেই, আঠাশ তারিখে সাতান্ন হাজার, উনত্রিশ তারিখে চুয়ান্ন হাজার, তিরিশ তারিখে কোনো ফ্লাইট নেই। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আপনারা যদি পর্যাপ্ত সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চুয়ান্ন হাজার টাকায়ও টিকিট কনফার্ম করতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি কাতার এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। ঢাকা থেকে কাতার দোহা কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু অনেক বেশি, সুযোগ সুবিধা বেশি থাকার কারণে বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের চেয়ে অনেক টাকা তফাৎ থাকে কাতার এয়ারলাইন্সের ফেয়ার। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসের এক তারিখে ইকোনমি ক্লাসের টিকিট এখানে ফেয়ার শো করছে এক লক্ষ পনেরো হাজার টাকা। কাতার এয়ারলাইন্স কিন্তু ঢাকা থেকে কাতার দোহা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট দুইটি ফ্লাইট যাতায়াত করে থাকে। দেখতে পাচ্ছেন ভোর চারটার সময় একটি ফ্লাইট যাতায়াত করে, সকাল দশটা পঞ্চান্ন মিনিটে একটি ফ্লাইট যাতায়াত করে থাকে। কাতার এয়ারলাইন্স আপনার ব্যাগেজ নিতে পারবেন তিরিশ কেজি, হ্যান্ড ক্যারি নিতে পারবেন সাত কেজি। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের এক তারিখে এক লক্ষ পনেরো হাজার, দুই তারিখে এক লক্ষ দুই, তিন তারিখে এক লক্ষ দুই, চার পাঁচ, এখানে এক লক্ষ টাকার নিচে কোনো টিকিট নাই। ছয় তারিখে দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার, সাত তারিখে এক লক্ষ পাঁচ হাজার, আট তারিখে এক লক্ষ দুই হাজার, নয় তারিখ ছিয়ানব্বই হাজার টাকা, দশ তারিখ ছিয়ানব্বই হাজার, এগারো তারিখে দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই, নিরানব্বই, নিরানব্বই। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন সেপ্টেম্বর মাসের এক থেকে তিরিশ পর্যন্ত আমরা দেখলাম ছিয়ানব্বই হাজার টাকার নিচে ঢাকা থেকে কাতার এই রুটে কাতার এয়ারলাইন্সের কোনো সিট নাই। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে ঢাকা থেকে কাতার বা যে কোনো রুটে টিকিট কনফার্ম করার জন্য। যে কোনো রুটের টিকিটই আপনারা যদি হাতে বিশ থেকে তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অনেক টাকা সাশ্রয় পাবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।